আপনারা দেখছেন Digital Express official YouTube channel. তো আপনারা জানেন ইতিমধ্যে যাদের আপনাদের বাংলার বাড়ি প্রকল্পের ফাইনাল লিস্টে নাম ছিল, আপনারা কিন্তু প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়েছেন এবং সেই ষাট হাজার টাকা দিয়ে অলরেডি বাড়ি তৈরির কাজ শুরু করে দিয়েছেন অনেক আগে। তো এখন আপনাদের মনে কোশ্চেন যে দ্বিতীয় কিস্তির টাকা কবে ঢুকবে, সেটা আপনাদেরকে বলবো আমরা। এর পাশাপাশি যে গুরুত্বপূর্ণ বিষয়টা জানাবো যে কতটুকু কাজ করতে হবে, কতটুকু কাজ করলে আপনি পরবর্তীতে দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। এবার কিন্তু অনেকেই আপনারা দ্বিতীয় কিস্তির টাকা পাবেন না। প্রথম কিস্তির ষাট হাজার টাকা পাওয়ার পরে যখন এখন আপনাদের বাড়িতে অফিসাররা সার্ভে করতে আসবে, সার্ভে করে যাওয়ার পরে কিন্তু অনেকেই আপনারা দ্বিতীয় কিস্তির টাকা পাবেন না, তখন কিন্তু সমস্যায় পড়বেন। কেন পাবেন না? কারণ সরকারের নির্দেশিকা অনুযায়ী যতটুকু কাজ করতে বলেছে আপনি কিন্তু ততটুকু কাজ করেননি বা কাজের প্রক্রিয়া চালু রাখেননি। তো কতটুকু কাজ করতে হবে, কবে টাকা ঢুকবে দ্বিতীয় কিস্তির, সমস্ত কিছু এ টু জেড আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। এবং আপনারা যদি Digital Express অফিসিয়ালে আজকে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন। তো চলুন দেখে নিই কবে ঢুকবে টাকা এবং কাদের দেওয়া হবে টাকা।
তো কি বলা হয়েছে দেখতে পাচ্ছেন, পশ্চিমবঙ্গ সরকারের বাংলার বাড়ি প্রকল্পে যাদের আপনাদের ফাইনাল লিস্টে নাম ছিল, ইতিমধ্যে আপনাদের প্রথম কিস্তির টাকা ব্যাংকে জমা হয়েছে। এখন আপনাদের দ্বিতীয় কিস্তির টাকা কবে ঢুকবে এটা কিন্তু আপনাদের মনে একটা কিন্তু প্রশ্ন জেগেছে। তো দ্বিতীয় কিস্তির টাকা কবে ঢুকবে এটা যদি আমরা দেখি, যাদের আপনাদের প্রথম কিস্তির ষাট হাজার টাকা ব্যাংকে ঢুকেছে, আপনাদের যদি সেই টাকা দিয়ে বাড়ি তৈরির কাজ শুরু করেছেন এবং সার্ভে করার পর যদি সব কিছু ঠিকঠাক থাকে, যে গাইডলাইন দেওয়া আছে আপনি ঠিক মতো বাড়ি তৈরি করছেন, তবে আপনি পরবর্তী কিস্তির টাকা কিন্তু জুন মাসে পাবেন। পরবর্তী যে কিস্তি বা সেকেন্ড যে কিস্তি সেটা কিন্তু জুন মাসে পাবেন, এই পঁচিশ সালেরই জুন মাসে, ঠিক আছে। এই জুন মাসে দ্বিতীয় কিস্তির টাকা শুধুমাত্র আপনারাই পাবেন যারা প্রথম কিস্তির সাত হাজার টাকা পেয়েছেন এবং বাড়ি তৈরির কাজ প্রক্রিয়া সম্পূর্ণ করছেন, ঠিক আছে। মানে যেটা প্রথম কিস্তির টাকা দিয়ে যতটা করতে বলছে ততটা করছেন, আপনি কিন্তু অবশ্যই পাবেন। তো কতটুকু কাজ করতে হবে, কতটুকু কাজ করলে মিলবে দ্বিতীয় কিস্তির টাকা দেখতে পাচ্ছেন। প্রথম কিস্তির ষাট হাজার টাকা দিয়ে আপনাদের বাড়ির বা ঘরের লিন্টন পর্যন্ত কাজ করে রাখতে হবে বা জানালা পর্যন্ত কাজ করা থাকলেও পাওয়া যাবে কিন্তু পরবর্তী কিস্তির টাকা। তাহলে বুঝতে পারছেন যে ঘরের লিন্টন পর্যন্ত বা জানালা পর্যন্ত কিন্তু আপনাকে কাজ করতে হবে। যদি কাজ করে থাকেন তবেই কিন্তু আপনি দ্বিতীয় কিস্তির টাকা পাবেন, ঠিক আছে। যদি আপনারা নির্দেশিকা অনুযায়ী ঠিক মতো কাজ করে থাকেন তাহলেই মিলবে, ঠিক আছে। আর যদি নির্দেশিকা অনুযায়ী ঠিক মতো কাজ না করে থাকেন তাহলে কিন্তু আপনাদের পরবর্তী কিস্তির যে টাকা সেই টাকাটা পাবেন না, ঠিক আছে। তো আমি আরেকবার রিপিট করছি, আপনারা যারা প্রথম কিস্তির টাকা পেয়ে গিয়েছেন ষাট হাজার টাকা, আপনারা যদি বাড়ির লিন্টন পর্যন্ত কাজ করে থাকেন, সার্ভে করতে যখন আসবে অফিসাররা, সমস্ত কিছু ঠিকঠাক যদি দেখেন যে হ্যাঁ ঠিকঠাক আছে, আপনি বাড়ির কাজ ঠিকমতো করছেন, তাহলেই কিন্তু আপনার পরবর্তী কিস্তির টাকা ঢুকবে। সেটা কবে ঢুকবে? সেটা আপনাদের কিন্তু ঢুকবে জুন মাসে, ঠিক আছে? এটা জুন মাসে ঢুকবে। এবং কতটুকু কাজ করতে হবে, আপনার যে ঘর তৈরির কাজ সেটা জানালা পর্যন্ত করতে হবে বা লিন্টন পর্যন্ত করলে এটা কিন্তু টাকাটা পাওয়া যাবে, ঠিক আছে? তো এটাই কিন্তু এই মুহূর্তের সবথেকে বিগ ব্রেকিং আপডেট।